আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। দূরের কাছের দেশের প্রবাসের যে যেখান থেকে দেখছেন সকলকেই মোবারকবাদ জ্ঞাপন করছি। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আমাদের ধারাবাহিক যে আলোচনা চলছে, জগৎ বিখ্যাত বিখ্যাত মুজতাহিদ ইমামদের বক্তব্য আমি আপনাদের সামনে তুলে ধরছি। সেই ধারাবাহিকতায় আজকে তিনজন ইমামের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব ইনশাআল্লাহ। এক নম্বরে আপনাদের সামনে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহির উস্তাজ ইমাম আবু শামা, ওনার বক্তব্য। দুই নম্বরে তুলে ধরব আবুল খাত্তাব ইবনু দাহিয়া রহমতুল্লাহ আলাই ওনার বক্তব্য। তিন নম্বরে ইমাম ইবনু কাসির রহমতুল্লাহ আলাই ওনার বক্তব্য। সেই সাথে ইমাম সিবত সিবত ইবনুল জাউজি, অর্থাৎ ইবনুল জাউজির নাতি সিবতে ইবনুল জাউজি নামে পরিচিত, ওনার আলোচনাও এখানে একই সাথে চলে আসবে। প্রথমে আপনাদের সামনে তুলে ধরছি একটা কিতাব দেখা যাচ্ছে, কিতাবের নাম আল বাঈস আলা ইনকারি ওয়াল বিদঈ ওয়াল হাওয়াদিস। এই কিতাব আল্লামা ইমাম আবু শামা রহমতুল্লাহ আলাই, ইন্তেকাল ছয়শত পঁয়ষট্টি হিজরি, উনি আলোচনা করতে গিয়া চমৎকার আলোচনা করছেন। উনি বলছেন, ওমান আহসানা মা ইবতাদা ফি জামানিনা, যে আমাদের জামানায় উত্তম আরেকটি নতুন আমল হচ্ছে মা কানা ইয়াফআলু বিমাদিনাতি ইরবিল, ইরবিল শহরের মধ্যে যে আমলটি ব্যাপকভাবে পালিত হচ্ছে, যেটা ইরবিল শহরে পালিত হচ্ছে, কুল্লা আমিন ফিল ইয়াউমিল মুওয়াফিক লিয়াউমি মাউলিদিন নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবী, অর্থাৎ নির্দিষ্ট দিনে যেই দিন আল্লাহর হাবিব দুনিয়াতে তাশরিফ এনেছেন ওই দিনে মিলাদুন নবীর আয়োজন মাহফিল ইরবিল শহরে পালিত হচ্ছে। এটা আমাদের জামানায় উত্তম উত্তম নতুন একটি আমল। কি করে ওই দিনে? মিনাস সদাকাত, মানুষগণ ওই দিনে দান সদকা করে, ওয়াল মারুফ, নেক আমল করে, ওয়া ইযহারি জিনাতি ওয়াস সুরুর, আনন্দ উল্লাস করে, সাজসজ্জা করে। ফা ইন্না যালিকা মা ফীহি মিনাল ইহসান ইলাল ফুকারা, সেই সাথে এই দিনে মানুষ গরিব মিসকিনদের সাথে একটু ভালো আচরণ করে, যেমন তাদেরকে খাবার দাবার আয়োজন করে। এটা কেন?
মাশআরি বিমুহাব্বাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তা'যীমিহি ওয়া জালালাতিহি ফি কলবি ফাইলিহি ওয়া শুকরিন ওয়া শুকরান লিল্লাহি তাআলা আলা মা মান্না বিহি মিন ইজাদি রাসূলিহি আল্লাযী আরসালাহু রাহমাতাল লিল আলামিন ওয়া আলা জামিউল মুরসালিন। অর্থাৎ এই দিনে মানুষ এই কার্যক্রমগুলো করে কেবলমাত্র রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে, ওয়া তাযীমিহি তার তাযীমে, ও জালালাতিহি তার সম্মানে, ফি কলবি ফাইলিহি যে এই কাজ করে তার অন্তরের মধ্যে এই ধরনের তাজিম সম্মান রসুলুল্লাহর প্রতি থাকে এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ের জন্য এই কার্যক্রমগুলো করে। কেন? আলামা মান্না বিহি, যে আল্লাহ তাআলা এই জাতির উপর রহম করেছেন, দয়া করেছেন, মিন ইজাদি রসুলিহিল্লাযী রাহমাতুল্লিল আলামিনকে পাঠিয়ে দান করে রসুলুল্লাহকে আমাদের জন্য আরসালাহু পাঠিয়ে রহমাতাল্লিল আলামিন তামাম জগতের জন্য রহমত হিসাবে পাঠিয়ে, ও আলা জামিউল মুরসালিন এবং প্রত্যেক সমস্ত নবীদের উপরে রসুলকে রহমত বানায়া পাঠানোর কারণে এই যে একটা নেয়ামত আল্লাহ আমাদেরকে দান করেছে, এ কারণে শুকরিয়াতান মিলাদুন নবীর দিনে মানুষ এই সমস্ত নেক আমলগুলো করে থাকে। ওয়াকানা আউয়ালু মান ফাআলা যালিকা বিল উসুলি শাইখ ওমর ইবনে মুহাম্মদ আল মোল্লা আহাদুস সালিহিন আল মাশহুরিন বিহি। সর্বপ্রথম এই কার্যক্রমগুলো যিনি করেছেন ওনার নাম হলো শাইখ ওমর ইবনে মুহাম্মদ। তিনি একজন আহাদুস সালিহিন, ইনি একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন, ইনি একজন ওলি ছিলেন প্রসিদ্ধ। আর ওনাকে ওয়াক্তাদা ফি যালিকা সাহিব ইরবিল ওয়া গায়রুহু সাহিব ইরবিল ওয়া গায়রিহি রাহিমাহুমুল্লাহু তাআলা, ওনাকে অনুসরণ করেই যে ইরবিল শহরের বাদশাহ মালিক আল মুজাফফর উনি অনুসরণ করেছেন আর অন্য অন্যরা। তো সর্বপ্রথম যিনি করেছেন উনি হচ্ছে শেখ ওমর ইবনে মুহাম্মদ আল মোল্লা। ওমর ইবনে মুহাম্মদ উনি আহাদুস সালিহিন, একজন নেককার বুজুর্গ ওলি মানুষ ছিলেন, আল্লাহর প্রেমিক ছিলেন। সর্বপ্রথম উনি করেছেন এবং ওনার থেকেই ওনাকেই অনুসরণ করেছেন ইরবিল শহরের বাদশাহ, ব্যাপকভাবে কার্যক্রম করেছেন। তাহলে এই কিতাব এটা ইমাম আবু শামা রহমতুল্লাহ রচিত, তেইশ নম্বর পৃষ্ঠায় চমৎকারভাবে এই কথাগুলো উল্লেখ করেছেন। তিনি বলতেছেন এই কাজটা উত্তম কাজ, এটা যারা করে তাদের অন্তরে রসুলুল্লাহর মোহাব্বত, রসুলুল্লাহর শান মান থাকার কারণেই এবং আল্লাহ শুকরিয়া আদায় অর্থে। কেন? যে আল্লাহ তাআলা রসুলুল্লাহকে এই জমিনের মধ্যে রহমাতুল্লিল আলামিন হিসাবে পাঠিয়েছে, এ কারণে আমরা করে থাকি। আপনাদের সামনে যে কিতাবটি দেখা যাচ্ছে এই কিতাবের নাম হচ্ছে ইবনু কাস ইবনু কাসিরের আল বিদায়া ওয়ান নিহায়া, হ্যাঁ, সাবে আশার সতেরোতম খণ্ড, সতেরোতম খণ্ড পৃষ্ঠা নম্বর দুইশত পাঁচ নম্বর পৃষ্ঠার মধ্যে মুজাফফর বাদশাহ মালিক আল মুজাফফর ওনার আলোচনা করতে গিয়ে উনি বলতেছেন, ওয়াকানা ইয়ামালুল মাউলিদ শরীফ ফি রবিউল আউয়াল, বাদশাহ মালিক আল মুজাফফর উনি রবিউল আউয়াল মাসে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করতেন। ওয়ায়াহতাফিলু বিহি ইহতিফালান হাইলা, এবং এত চমৎকার মাহফিল সাজাইতেন ভাব গাম্ভীর্যের সাথে চমৎকারভাবে সর্বোচ্চ মর্যাদা দিয়া মিলাদুন নবীর মাহফিল তিনি সাজাইতেন। কে? বাদশাহ মালিক আল মুজাফফর, ইরবিল শহরের বাদশাহ। তো উনি কেমন ছিল? ওয়াকানা যালিকা শাহমান সুজাআন বাতলান আকিলান আলিমান আদিলান রহিমাহুল্লাহ। ইমাম ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি বলতেছেন বাদশাহ মালিক আল মুজাফফর তিনি ছিলেন একজন বীর, একজন বীর, সাহসী, জ্ঞানবান, প্রজ্ঞাবান, যোগ্য আলেম, ন্যায়পরায়ণ শাসক, আল্লাহ তার উপর রহম বর্ষণ করুক। অর্থাৎ বাদশাহ মালিক আল মুজাফফর উনি ছিলেন বীর, ন্যায়পরায়ণ, মুত্তাকি, ফরহেজগার আলেম, একজন সাহসী বীর, আল্লাহ তাআলা ওনার উপর রহম বর্ষণ করুক। ওনার ব্যাপারে ইমাম ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি কথা বলেছেন, প্রত্যেক বছর উনি মিলাদুন নবীর মাহফিল সাজাইতেন। এই বিষয়টি যখন জগৎ বিখ্যাত একজন ইমাম, ইমাম আবুল খাত্তাব ইবনু দাহিয়া রাহমাতুল্লাহ আলাই, উনি ছিলেন একজন হাফিজুল হাদিস, জগৎ বিখ্যাত মুহাদ্দিস। এ আবু আপনার আবুল খাত্তাব ইবনু দাহিয়া উনি যখন শুনলেন যে ইরবিল শহরের বাদশাহ তিনি প্রতি বছর মাহফিল মিলাদুন নবী মাহফিল সাজান, তিনি সেই হিসাবে ওয়াসান্নাফা শাইখ আবুল খাত্তাব ইবনু দাহিয়া লাহু মুজাল্লাদান ফি মাউলিদিন নববী, রসুলুল্লাহর মিলাদুন নবী সম্পর্কে তিনি এক খণ্ডে একটি কিতাব রচনা করেন, যার নাম করেন আসাম্মাহু আত-তানভীর ফি মাউলিদি সিরাজিল মুনির। আত-তানভীর ফি মাউলিদি সিরাজিল মুনির নামে কিতাবটি তিনি রচনা করেন। ফা আজাজাহু আলা যালিকা বিআলফি দিনার। ইরবিল শহরের বাদশাহ মালিক আল মুজাফফর এই কিতাব লেখার কারণে আবুল খাত্তাব ইবনু দাহিয়াকে এক হাজার দিনার হাদিয়া দেন। মোহতারাম হাজিরিন, তো এই এই ব্যাপারে এই ব্যাপক আলোচনা এখানে করা হয়েছে। এরপরে ইমাম ইবনুল জাউজির নাতি সিবত ইবনুল জাউজি ওনার বিখ্যাত কিতাব মিরআতুজ জামান, এই কিতাবের অষ্টম খণ্ডের ছয়শত একাশি পৃষ্ঠা আলোচনা এনেছেন যে হুকিয়া বাদুমান হাদারাসি সিমাতুল মুজাফফর ফি বাদিল মাওয়ালিদ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদুন নবীর মাহফিলে যে সমস্ত ব্যক্তিবর্গ উপস্থিত হইতেন, যে সমস্ত আলেমরা উপস্থিত হইতেন, তাদের জন্য ওই সমস্ত মিলাদুন নবীর মাহফিলে বাদশাহ মালিক আল মুজাফফর তিনি ফিদালিকা সীমাত খামসাতা আলাফ রাসি শাউই, ভাজা অর্থাৎ পাঁচ হাজার ভাজা মাছ, পাঁচ হাজার ভাজা মাছ ও আশারাতা আলাফ দাজাজা এবং দশ হাজার ভাজা মোরগ, এরপরে ওসালাতিন আলফা সহনি হালুয়া, এরপরে ওসালাতিন আলফা তিন হাজার সালাসিনা আলফা, তিন হাজার আপনার মিষ্টির প্লেট, তিরিশ সরি তিরিশ হাজার তিরিশ হাজার মিষ্টির প্লেট তিনি তৈরি করতেন, রাত রাখতেন। এরপরে ওয়াকানা ইয়াহদুরু ইনদাহু মিনাল মাওয়ালিদ আয়ানুল উলামা ওয়াস সুফিয়াত, বড় বড় উলামাই কেরাম, বড় বড় সুফি মুত্তাকি ফরহেজগার যারা মিলাদুন নবী মাহফিলে আসতেন তাদের জন্য এই খাবারের আয়োজন করতেন, তাদের জন্য এই ব্যবস্থা করতেন। এখানে অনেক কথা রয়েছে। পুরা রাত্রব্যাপী সেই জায়গায় রাসূলুল্লাহর সেমা অর্থাৎ হামদ সানা গাওয়া হইতো এবং প্রত্যেক মানুষ বিভিন্ন দিক বিদিক থেকে এখানে এসে মানুষ সেখানে জড়ো হতো এবং মিলাদুন নবীর মাহফিলে তারা অংশগ্রহণ করে খাবার দাবারের আয়োজন তারা খাই খাওয়া দাওয়া করতো। তো এই ইমাম আবুল খাত্তাব ইবনু দাহিয়া রহমাতুল্লাহ আলাই ওনার এই বক্তব্য এবং ইমাম ইবনুল জাউজির নাতি সিবত ইবনুল জাউজি মিরআতুজ জামান, জগৎ বিখ্যাত কিতাব, যেটা ইতিহাসের কিতাব, এই কিতাবে সিবত ইবনুল জাউজি একই কথা বলেছেন। ইমাম ইবনু কাসির রহমতুল্লাহ আলাই আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে এই কথাগুলো বলেছেন এবং ইমাম নববী রহমতুল্লাহ আলাই বিখ্যাত উস্তাদ ইমাম আবু শামা রহমতুল্লাহ আলাই এই কথাগুলো একই কথাগুলো বলেছেন। তাহলে বাদশাহ মুজাফফর কি করতেন? রসুলুল্লাহর জন্মের সময়ে মিলাদুন নবীর মাহফিলে এক হাজার আপনার এই পাঁচ হাজার প্লেট ভাজা মাছ, দশ হাজার প্লেট মোরগ, এরপরে তিরিশ হাজার প্লেট মিষ্টি, এরকম আরও অন্য অন্য খাবার দাবারের তবারকের আয়োজন করে সুফি বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরাম যারা মিলাদুন নবী মাহফিলে আসতেন তাদের জন্য ব্যবস্থা করতেন। সারা রাত্রব্যাপী রসুলুল্লাহর জিকির, নাত, হাম এগুলা পরিবেশিত হতো। এইভাবে তারা মিলাদুন নবীর মাহফিল উদযাপন করতেন। তাহলে বোঝা গেল কি, এই সমস্ত ইমামগণ তো এরা তো অযোগ্য ছিলেন না, এরা যোগ্য ছিলেন। চমৎকারভাবে এরা মিলাদুন নবীর মাহফিল আয়োজন করতেন। মোহতারাম হাজিরিন, ইনশাআল্লাহ আমরাও ইনশাআল্লাহ এই মিলাদুন নবীর মাহফিল খুব চমৎকারভাবে আয়োজন করব, সাজাবো। যে যেইভাবে পারেন রাসূলুল্লাহর জন্ম বৃত্তান্ত আলোচনা আপনারা করবেন। আগামী পর্বের আমন্ত্রণ রাখিয়ে এখানে বিদায় নিলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।